শান্তিনিকেতন পৌষ মেলায় নিখোঁজ হওয়া এক শিশুকে তার মা বাবার কাছে ফিরিয়ে দেওয়া হলো ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির তরফে এবং বীরভূম জেলা পুলিশের সহযোগিতায়। হঠাৎই বুধবার দিন আমরা দেখতে পাই একটি শিশু কান্নাকাটি করছে। শিশুকে কাছে ডেকে নিয়ে এসে জানতে পারা যায় তার বাড়ি মুর্শিদাবাদের বড়োয়া থানায়। সে তার নিজের নাম ও বাবা মায়ের নাম বলতে পারছিল। তারপর সেই শিশুটিকে নিয়ে যাওয়া হয় পাশেই পুলিশ কন্ট্রোল রুমে। সেখানে জেলা পুলিশের সহযোগিতায় পুলিশের মাইকের মাধ্যমে তার মা ও বাবাকে জানানো হয় তার শিশুটি পুলিশ কন্ট্রোল রুমে রাখা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তার মা আসে এবং বাচ্চাটিকে নিয়ে যায়। এটা পৌষ মেলায় যে district legal services authority stall করা হয়েছে, তা একটা শিশুকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হলো পুলিশের সহযোগিতায়। এটা অবশ্যই আমাদের কাছে একটা সাকসেস স্টোরি।
আব্দুল আলী, আপনি মুর্শিদাবাদ থেকে এসেছেন। আপনার ছেলে রিয়াজ আলী, আপনার ছেলে রিয়াজ আলী আপনাকে খুঁজছে, ওকে গন্ডগোল পুলিশ কন্ট্রোল রুমে ওকে রাখা হয়েছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
আপনি যেখানেই থাকুন, আপনি স্টল দিয়ে আপনি চলে আসুন।
আমার নাম রুবিনা খাতুন, মুর্শিদাবাদ থেকে এসেছি। আমার ছেলেটাকে পেলাম, খুশি হলাম যে আপনারা সহযোগিতা করেছেন।
মেনলি মুর্শিদাবাদের বড় থানায় বাড়ি। বাচ্চাটা মিসিং হয়েছিল। প্রথমে আমাদের dlsa এর কাছে খবর আসে, আমরা বাচ্চাটাকে নিয়ে পুলিশকে জানাই, পুলিশের অ্যাসিস্ট নিয়ে ওর মায়ের সঙ্গে বাচ্চাটাকে ফিরিয়ে দেওয়া হলো। আপনার নাম কি? বাচ্চাটাকে আপনি কি এত বড় মেলাতে এসেছেন, নিজের দায়িত্ব বাবাই থাকবো যাই থাকবো।
এই হাতে একটা ব্যান্ড বাঁধুন।
ঠিক আছে।
এবার বুঝাও, হাতে ব্যান্ড বাঁধুন।
আমাদের বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে এই যে শান্তিনিকেতন পৌষ মেলায় যে স্টলটি করা হয়েছে, আজকে তৃতীয় দিন। তো আজকে আমাদের একটা সাকসেস স্টোরি হলো, যেখানে আমরা এখানে বসেছিলাম সবাই মিলে, ল স্টুডেন্টস এবং আমি সবাই মিলে। তখন একটি বাচ্চা আসে, মেনলি আট বছর কি ন বছর, সেই বাচ্চাটি তার মা এবং বাবার কাছ থেকে হারিয়ে যায়। বাচ্চাটি কিছুটা কান্নাকাটি করছিল, সেই বাচ্চার কাছ থেকে নাম ঠিকানা সংগ্রহ করা হলো মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার একটি গ্রামে। তারপর আমরা সেই বাচ্চাটিকে নিয়ে গিয়ে পুলিশ ক্যাম্পে যাই, যেহেতু আমাদের পাশেই পুলিশ কন্ট্রোল যে রুম সেখানে যাই, পুলিশকে জানাই। পুলিশের মাইক থেকে মাইকিং করা হয়, পুলিশে সেই মাইকিংটা করলো। কিছুক্ষণের পর তার মা এলো, বাচ্চাটাকে নিয়ে গেল এবং পুলিশের তরফ থেকেও বাচ্চাটির হাতে চকলেট দেওয়া হয়েছে যাতে সে কান্নাকাটি না করে। তো মেনলি আমরা dlsa এর তরফ থেকে গত তিন দিন ধরে যে বিভিন্ন রকম আইনি পরামর্শ দিচ্ছি, তো আজকেও একটা সাকসেস স্টোরি এখানে হয়েছে। একটা বাচ্চাকে রেস্কিউ করে তার মা মায়ের হাতে ফিরিয়ে দেওয়া হলো। এটা আমাদের কাছে অবশ্যই একটা সাকসেস স্টোরি এবং এটা শুধু আমি একা করিনি, আমাদের বেঙ্গল ল কলেজে যে সমস্ত ভাই বোনেরা এসেছে আমরা জয়েন্টলি এই পারফর্মটা করেছি, তাই তো? ঠিক আছে।